চলে আসলাম আজকের কাজ কাম নিয়ে। কেমন আছেন আমার পেজের ভাই ও বোনেরা, ছেলে ও মেয়েরা? শীত এসে গেছে, এখন কাপড় চোপড় ধোয়ার পালা হয়ে গেল বেশি বেশি। আমি কাপড় ধুচ্ছি আর একটা গল্প করব আপনাদের সাথে, পুরো ভিডিওটা দেখেন। এটা একেবারে বাস্তবতা, পুরোটা আপনাকে আমি বলতে পারতেছি না, মানে আমাদের আশেপাশে আছে এমন একটা কাজ। আমরা কিন্তু সবাই কাপড় চোপড় ধুই, ঘর বাড়ি পরিষ্কার করি, সবাই পরিষ্কার করি। তাই আমি কিন্তু আজকে একটা ভিডিওতে দিয়েছি, এই ধোয়া পাকলা নিয়েই কারো স্বামী বিয়ে করে নিয়ে আসছে। তাই এমনভাবে আমরা কেউ কাপড় ধোবো না যে সারাদিন খালি ধোবোই আর ধোবোই আর ধোবোই, আর স্বামী সেটার একটা সূত্র ধরে বিয়ে করে নিয়ে আসবে। এই কষ্টটার দিকে এসে আমার এতই খারাপ লাগলো, সেটা বলার কোনো ভাষা নাই। সুসি ভাই অনেক মানুষেরই আছে, কারো স্বামী মেনে নেয়, কারো স্বামী মেনে নেয় না। তাই আপু ভাইয়ারা, যাদের ভাইয়াদের আছে সুসি ভাই মানিয়ে নিয়েন, আর যাদের ভাইয়াদের আছে সুসি ভাই আপুরা মানিয়ে নিয়েন। এক এক মানুষ এক এক রকম থাকে আমাদের সমাজে। সে সূত্র ধরে মানুষ ঘর ভাঙ্গাটা ঠিক হয় না, মন ভাঙ্গাটা ঠিক হয় না। অনেক কাপড় বাইর হয়েছে আমার, জায়গায় জায়গায় ঘোরাফেরা করছি। তারপরে শীত এসেছে, এখন তো লাগবে শীতের চাদর, বিছানার চাদর একটু গরমটা পাড়া লাগবি, আবার গায়ের চাদরও তো ধুয়ে ধুয়ে ইস্ত্রি করে রেখে দিছি। জায়গায় জায়গায় ঘুরে ঘুরে দুনিয়ার কাপড় গোছাছি। ভাবলাম ভিজায় রাখি, কাজের মেয়ে এসে ধুয়ে দিবে, আর আমি লেলে লাড়িয়ে দেবো। এত কাপড় একা একা ওর জুলুম হয়ে যাবে, তাই সব ভিজে রাখতেছি। ও আসলেই আমি, ও ধুয়ে দিবে, আমি নাড়িয়ে দেবো। কাজের মেয়ে দেখে তো আর তারপর চাপিয়ে দেওয়া যায় না, বেশি কাম হলে আমি সাথে সাথে করি, যাতে ওরা মন খারাপ করতে না পারে যে বসে থেকে আমাদের কাজ করায়। আমি সব কাজে ওর সাথে সাথে করি, ঘর মিস্ত্রির সাথে হেল্প করি। কয় যে থাক তো, তুমি বসে থাকো, আমি কাজ করি। কয় যে না, আমি সাথে করি। কাজের মেয়ে দেখেই তো আর ওদের নিজের সন্তানের মতোই ভালোবাসা লাগে। তাহলে কাজের মেয়ে খুশি থাকে, ওরা কাজ একসময় বেশি হলেও মন খারাপ করে না। অসুখ বিসুখ হলে একটু বেশি সময় থাকে, দায়িত্ব মনে করে যে যাক, এত ভালো মানুষ, অসুখ হয়েছে, যাই একটু বেশি করে কাজ করি, কাছে যাই একটু বসে থাকি। তাই মানবতা নিয়ে থাকেন সবাই, কাজের মেয়েকে কাজের মেয়ে ভাবেন না, তাদের মানুষ হিসেবে সবাই একটু ভালোবাসেন। হয়তো আমি ভালোবাসি দেখে বলতেছি না, সবারই ভালোবাসার দরকার। আমাদের সমাজে গরিব মানুষই তো বেশি, ধনী মানুষ কয়জন আছে? ধনী মানুষের মন মানসিকতাই গরিব মানুষকে একটু ভালোবাসা।
ওরা তো কাজের মূল্য হিসেব করে না, ওরা চায় যে আমরা একটু কীভাবে দিন ভরা পেট ভরে খাবো, একটা কাপড় পরবো। বড় লোক হওয়ার চিন্তা তো আর সবাই করে না, ওরা দিন যাবে কি করে একটু ভালোভাবে সেই চিন্তাটাই করে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। হয়তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, পুরোটা আর দেখালাম না, অল্প একটু দেখে আপনাদের সাথে গল্প করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।